কাঁটাযুক্ত এই গাছটিকে বলা হয় কুলেখাড়া গাছ। এই গাছটা যেখানে একটু পানি জমে থাকে তার আশপাশে জন্ম নেয়। এই যে গাছটা, এই গাছটা শাক হিসেবে খাওয়া হয়, বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চলে খাওয়া হয়। বরিশাল, খুলনা, বাগেরহাট এইসব অঞ্চলে এগুলা শাক হিসেবে কিন্তু খাওয়া হয়। এই গাছগুলো বেশি দেখা যায় ভারত, মিয়ানমার, বাংলাদেশ এইসব দেশে বেশি দেখা যায়। এই যে কুলেখাড়া গাছ, এই কুলেখাড়া গাছের একটি বড় বৈশিষ্ট্য হলো এটা কিডনির পাথরজনিত যে সমস্যা, সেই সমস্যা সারাতে সাহায্য করে থাকে। এতে থাকা এনজাইম কিডনির পাথর সারাতে সাহায্য করে থাকে। শুধু তাই নয়, এই যে কুলেখাড়া, এটা হজম শক্তি বৃদ্ধি করে, এতে রয়েছে ভিটামিন। এই কুলেখাড়া গাছ এন্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে, বিভিন্ন ক্ষত সারাতে সাহায্য করে, পোকামাকড়ে কামড়ানো ক্ষত, আঘাত লাগা ক্ষত, এই ধরনের ক্ষত সারাতে সাহায্য করে। এছাড়াও এটা অ্যামিনিয়া রোগের সমস্যার সমাধান করে। রক্ত স্বল্পতা যাদের আছে তারা এই কুলেখাড়ার শাক খেতে পারেন। এটা himoglobin এর মাত্রা বাড়ায়। দেশের বিভিন্ন জায়গায় এগুলো ভাজি করে রান্না করে খাওয়া হয়। আপনারা কারা খেয়েছেন বা আপনাদের কার এলাকায় কুলেখাড়া গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।